আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজ আমি আপনাদেরকে সাথে নিয়ে আমার চ্যানেলের আরও একটি ভাইরাল ভিডিও নিয়ে আলোচনা করতে চাই, যেই ভিডিওটি দুই হাজার চব্বিশ সালে এসে খুব বেশি পরিমাণে আপনারা দেখেছেন, পছন্দ করেছেন। সেই ভিডিওটি হচ্ছে সূরা কাওসার পড়ে আয়নার উপরে ফু দিলে কি হয়। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনাদেরকে একটি কথা আমি জানিয়ে রাখি, এই ভিডিওটি বিশেষ করে সূরা কাওসার পড়ে আয়নার উপরে ফু দিলে কি হয়, আপনারা যদি ইউটিউবে গিয়ে সার্চ করেন যে সূরা কাওসার পড়ে আয়নার উপরে ফু দিলে কি হয়, তাহলে অগণিত ভিডিও আপনাদের সামনে চলে আসবে। তবে এখানে একটা মজার বিষয় আছে যে এই সকল ভিডিওর মধ্যে কোন ভিডিওটি সর্বপ্রথম ইউটিউবে আপলোড হয়েছে অথবা অরিজিনাল ভিডিওর কোনটি। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনাদেরকে বলতে চাই, এই ভিডিওটি সর্বপ্রথম আমি আমার চ্যানেলে আপলোড দিয়ে থাকি। যখন এই ভিডিওটি ভাইরাল হয়, এরপর থেকে অনেকেই এই কন্টেন্টটা নকল করে তাদের চ্যানেলে আপলোড দিয়েছেন অথবা আপলোড করেছেন, আর আপনারা হয়তোবা অনেকেই সেই ভিডিওগুলো দেখেছেন, কিন্তু মূল ভিডিওর মালিক হচ্ছি আমি। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, অনুরোধ থাকবে আপনারা নকল কন্টেন্ট দেখা থেকে বিরত থাকার চেষ্টা করবেন। আশা করি ইনশাআল্লাহ আপনাদের এতে করে অনেক উপকার হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তাহলে আসুন আমরা সূরা কাউসারের অরিজিনাল আমলটা শিখে নেওয়ার চেষ্টা করি। এই আমলটা করার জন্য সর্বপ্রথম আমাদের কাজ হচ্ছে, যদি সম্ভব হয় বাজার থেকে আমরা নতুন একটি আয়না ক্রয় করে আনব। এরপরে যখনই প্রয়োজন তখনই আমরা অজু অবস্থায় পবিত্র জায়গায় বসে আমলটা করে নেওয়ার চেষ্টা করব। ধরে নিন আমি নতুন একটি আয়না ক্রয় করে নিয়ে আসছি আপনাদেরকে আমলটা করে দেখানোর জন্য। এখন আমাদের কাজ হচ্ছে যে কোনো ইস্তেগফার পাঠ করতে হবে তিনবার, যেমন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এরপরে কষ্ট করে তিনবার নামাজের দুরূদ শরীফ পাঠ করতে হবে, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, তিনবার ইস্তিগফার, তিনবার দুরূদ শরীফ পাঠ করে আয়নার উপরে কোনো ফু দেওয়ার প্রয়োজন হবে না। এরপরে আমাদেরকে বিসমিল্লাহ সহ সূরা কাউসার পড়তে হবে, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, inna ataina kal kausar ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। পড়া শেষ হলে আয়নার উপরে একটি ফু অথবা দম করতে হবে, যেমন।
এরপরে বিসমিল্লাহ সহ আবারও সূরা কাওসার পড়বেন, যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। পড়া শেষ হলে আয়নার উপরে আরও একটি ফু অথবা দম করবেন, যেমন। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই নিয়মে আমার দেখানো পদ্ধতিতে বিসমিল্লাহ সহ সূরা কাওসার পাঠ করবেন সাতবার, আয়নার উপরে ফু দিবেন সাতবার। এরপরে কষ্ট করে একবার দ্রুত ইব্রাহিম পাঠ করতে হবে, আয়নার উপরে দুইটি ফু অথবা দম করতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, মোট নয়টি ফু দিয়ে আমাদেরকে নতুন একটি আয়না পড়ে নিতে হবে। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, ধরে নিন আপনারা আমার দেখানো পদ্ধতিতে একটি নতুন আয়না পড়ে নিয়েছেন। এখন এই আয়নাটা কি করবেন অথবা সূরা কাওসার পড়ে আয়নার উপরে ফু দিলে কি হয়? সম্মানিত দিনী ভাই ও বোনেরা, এই আমলটা হচ্ছে একটি অদ্ভুত আয়না তর্পণ অথবা আয়না পড়ার আমল, যেই আমলের মাধ্যমে আপনি চাইলে অনেক কিছু জানতে পারবেন, দেখতে পারবেন। আপনি যদি নিজে তুলা রাশি হয়ে থাকেন অথবা অন্য কোনো তুলা রাশির মাধ্যমেও অনেক কিছু জানতে পারবেন, দেখতে পারবেন, শুনতে পারবেন। এই আয়নাটা কিভাবে ব্যবহার করবেন? এই আয়নার মাধ্যমে কিছু জানতে হলে, দেখতে হলে, বুঝতে হলে, শুনতে হলে আমাদেরকে কষ্ট করে একজন তুলা রাশি লোকের সন্ধান করতে হবে, যার মাধ্যমে এই আয়নাটা ধরাতে হবে। অবশ্যই তুলা রাশি ব্যক্তিকে বলবেন সে যেন অজু করে আসে, এরপরে নামাজের সুরতে বসতে বলবেন, এরপরে বিসমিল্লাহ বলে তার হাতে আয়নাটা ধরিয়ে দিবেন। ধরিয়ে দেওয়ার পরে যেই ব্যক্তি এই আমলটা করবেন অথবা যেই আমেল এই আমল করবেন, তাদের আয়ত্তে যদি কোনো জিন থেকে থাকে তাহলে তিনি তার জিনকে ডাকতে পারেন। আমি আশাবাদী আপনাদের কাছে যদি কোনো জিন থেকে থাকে, আপনারা এই আমলের মাধ্যমে তুলা রাশির হাতে যখন আয়না ধরিয়ে দিবেন, আপনার সেই জিনের নাম ধরে যদি ডাকতে পারেন, আশা করি ইনশাআল্লাহ আপনার জিন হাজির হয়ে যাবে। ইনশাআল্লাহ পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই চলে আসবে। আর যদি এমন হয় যেই ব্যক্তি আমলটা করেছেন অথবা আমেল, তাদের আয়ত্তে কোনো জিন নেই, তাহলে তারা কিভাবে এই আমলটা করবেন? সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা কষ্ট করে আয়নার উপরে লিখবেন ইয়া আল্লাহ, অমুক ব্যক্তির তার নাম উল্লেখ করে আয়নার উপরে কলম দিয়ে লিখবেন ইয়া আল্লাহ, অমুক ব্যক্তির শরীরে যদি কোনো জাদু অথবা কুফরি কালাম কোনো কিছু করা থাকে, তাকে নষ্ট করা থাকে, তাহলে আপনি তা দেখিয়ে দেন। এইভাবে করে আয়নার উপরে বাংলায় আপনি লিখে দিবেন।
এরপরে সেই আয়নাটা তুলা রাশির হাতে দিবেন আর আপনি মনে মনে দোয়া করতে থাকবেন, ইয়া রব্বি কারিম আল্লাহ, যেই সমস্যার জন্য এই আয়নাটা পড়েছি অথবা তুলা রাশির হাতে দিয়েছি, আপনি সেই সমস্যার সমাধানটা দেখিয়ে দিন। দেখবেন ইনশাআল্লাহ পাঁচ থেকে দশ মিনিটের মধ্যেই যদি তুলা রাশির হাত সঠিক থেকে থাকে, তিনি অবশ্যই আয়নার মধ্যে কিছু না কিছুই দেখতে পাবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনাদেরকে আরও একটি কথা জানিয়ে দিই। আপনারা হয়তোবা ইউটিউবে সার্চ দিলে সূরা কাওসার পড়ে আয়নায় ফু দিলে কি হয়, এরকম অনেক ভিডিওই আসবে। সব ভিডিওগুলো আমার চ্যানেলের ভিডিও দেখে নকল করে করে ইউটিউবে আপলোড দেওয়া হয়েছে। এজন্য আপনাদেরকে অনুরোধ করব, আপনারা অবশ্যই নকল কন্টেন্ট দেখা থেকে বিরত থাকবেন, আর তা না হলে আপনারা যে কোনো সময় যে কোনো মুহূর্তে প্রতারিত হতে পারেন। হতে পারে আপনি তাদের কথায় তাদেরকে বিশ্বাস করে টাকা পয়সাও দিয়ে দিতে পারেন। এজন্য সম্মানিত দিনী ভাই ও বোনেরা, সতর্ক থাকবেন এবং চেষ্টা করবেন অরিজিনাল কন্টেন্ট ভিডিওগুলো দেখার জন্য। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।